অতাকাল লেট নাইকে এসপি আওড়া গ্রামে তিনি আমার প্রাইভেট সেক্রেটারির মাধ্যমে অনুরোধ করেছেন যে উভয়ের সম্প্রদায়ের মধ্যে টেনশন আছে উত্তেজনা আছে আপনি একটা দুটো দিন বা রেড বারে নি বলে কয়েকদিন পরে হলে ভালো হয় বা পরে হলে ভালো তৎক্ষণাৎ কালকেই লেট নাইকে আমার অফিস থেকে এসপি কে জানানো হয়েছে যে আপনি ডেট এবং টাইম ইন্ডিকেট করুন এলওপি ওই সময়ে ওই এলাকা ভিজিট করতে চান এখন পর্যন্ত তার রেসপন্স এসপি করেননি এর আগেও এই ধরনের ইনসিডেন্ট গত চার বছরে মানে আমি বিরোধী দল নেতা থাকাকালীন হয়েছে এবং অনেক ক্ষেত্রেই পুলিশের বাধাদান এবং অসহযোগিতার ফলে আদালতের থেকে হস্তক্ষেপ নিতে হয়েছে এবং এলাকা ভিজিট করতে হয়েছে এটা সম্প্রতি মোথাবাড়ি শামসেরগঞ্জ ধুলিয়ান এবং মহেশখলা রবীন্দ্রনগরেও আপনারা দেখতে তাই আমরা ওখানে মানুষের পাশে দাঁড়াবো সেই উদ্দেশ্যেই আজকে একদিকে উত্তেজনা বাড়িয়ে যে পরিবেশ সেই পরিবেশ যাতে আরো খারাপ না হয় পুলিশের পরামর্শ আমরা পুলিশকে বলেছি বলেছি এসপি কে আপনি ডেট নির্দিষ্ট করে জানান আমরা ওয়েট করছি পুলিশের রেসপন্স এর জন্য এটা একটা দিক গেল অন্যদিকে আমরা উলবেড়িয়াতে ভারতীয় জনতা পার্টি জেলা কার্যালয়ে আপনাদের সঙ্গে মিলিত হওয়ার আগে ভারতীয় জনতা পার্টির সভাপতি যে সাতজন তারা গ্রেপ্তার হয়ে আছেন তাদের পরিবারের সঙ্গে মিট করেছি ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছেন তাদের সঙ্গে মিট করেছি এবং যে উকিলরা এই মিথ্যা অভিযোগ হিন্দুরা আক্রান্ত হিন্দু মন্দির ভাঙলেন হিন্দুদের রক্ত পড়ল হিন্দু বাচ্চাকে কোপালেন হিন্দু দোকান বেছে বেছে লুট করলেন একটাও মুসলিম দোকানে হাত দেয়নি এরা আনাজ পর্যন্ত লুট করে নিয়ে গেছে সেই জায়গায় আমাদের লয়ার টিমের সঙ্গে আমরা মিটিং করলাম ফুল লিগ্যাল সাপোর্ট আমরা দেব আমি খোঁজ নিলাম যারা জেলে আছেন তাদেরকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে আমাদের জেলা সভাপতি এবং প্রাক্তন সভাপতিরা স্থানীয় নেতৃত্বরা জেলখানায় গিয়ে তাদের সকলের সঙ্গে দেখা করে নিয়ম মেনে জেলের অনুমতি নিয়ে তাদেরকে পাশে থাকার বার্তা দিয়েছেন আমরা যে দুজন পিসিতে আছে তাদের পরিবারের সঙ্গে কথা বললাম তাদের মধ্যে একজনের নাম হলো সুমন একজনের নাম হলো রোহিত আজকে সকালে সুমনের স্ত্রী যখন দেখা করতে যায় তখন সুমন বলে যে দশ বারো ঘন্টা অন্তর অন্তর এবং যে লয়াররা দেখছেন বিজেপি ছেলে রাষ্ট্রবাদী লয়াররা তাদেরকে পরামর্শ দিয়েছি অভিনব্বী মেডিকেল চেয়ে মেডিয়া কোর্টে একটা পিটিশন কর

ওরে আমি তাকে জানতে চাইলাম যে এই ধরনের অভিযোগ তার স্ত্রী চোখের জল ফেলে সুমনের করছে এটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন আছে পুলিশ কাস্টডিতে থাকাকালীন তার ভাইলেশন আর সুমন একজন হিন্দু বীর হিন্দু যোদ্ধা তাকে চোর ডাকাত ধর্ষণকারীদের সঙ্গে তুলনা করলে হবে না আপনারা অনুপ্রতমণ্ডলকে ধরতে পারেন না আপনারা আর এপিএসদেরকে ধরতে পারেন না আর এই সুমনের উপর টপ হচ্ছে হচ্ছে আমার কথা আমি উনাকে বলেছি উনি অস্বীকার করছেন যে ওনার নোটিশে নেই আমি বললাম এই কেসের আই আছেন একজন কে শাহজাহান বলে এসআই আমি ওসি কে বলেছি দেখুন মোগল পাকা নামালে শাহজাহান ছিল সেই শাহজাহানের রাজত্ব এখন নেই আপনার এসআই কে বলুন গণতান্ত্রিক ভারতবর্ষে সংবিধান মেনে তার যে ডিউটি সেটা করতে এবং পিসি চলাকালীন সুপ্রিম কোর্টে যে ডাইরেকশন আছে সেটা মেনে চলতে হবে এটাও আমাদের কাছে উদ্বেগের শুধু মন্দির ভাঙা নয় দোকান ভাঙা নয় রক্তপাত নয় হরগোবিন্দ দাস চন্দন অস্ত্র দিয়ে কোফানো হয়েছিল সেই একই অস্ত্রে একই রকমের অস্ত্রে ওখানকার একটি হিন্দু বাচ্চাকে কোফানো হয়েছে আর তারপরে সরকারি ট্যাক্স জনগণের ট্যাক্সের পয়সা বেতন পাওয়া অসৎস্তম্ভ লাগানো সত্যমেব জয়ন্তের বলা শাহজাহান সাহেব আইও তিনি বা তার পার্শ্বদরা সুমনদের রোহিতদেরকে পেটাবেন আর আমরা চুপ করে বসে দেখব দুটো কাজ একসঙ্গে হবে না আমি পরিষ্কারভাবে কথা বলছি আমরা এদের জামিনে মুক্ত করার জন্য লিগ্যাল সাপোর্ট বিজেপি দেবে যদি পনেরো তারিখে লোয়ার কোর্টে না হয় হায়ার কোর্টে আমরা যাব আমরা আজকেই এদের মধ্যে যারা অর্থনৈতিক ভাবে দুর্বল তাদের সংসার যাতে তারা চালাতে পারে তাদের বাড়ির আর্কিং মেম্বার যেহেতু তার ব্যবস্থা পার্টি বিজেপির পক্ষ থেকে আমরা করেছি আমাদের সম্পূর্ণ বিজেপি ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছেন এখানে তাদেরকে আমরা অর্থনৈতিক সাহায্য দিয়েছি প্রাথমিকভাবে হয়তো সম্পূর্ণ নয় আলসি তাদের দোকান চালু করতে বলেছি আরও অর্থ লাগলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দেব আমরা এইভাবে পশ্চিমবাংলায় হিন্দুদের প্রতিক্রস্ত হতে বিপন্ন হতে হিন্দু জাতিকে তার যতন শূন্য করে যাওয়ার যে প্রয়াস মুসলিম লীগ কি সরকার গঠন করবে নেতৃত্বে চলছে আমরা এটা কোনো ভাবে বরখাস্ত করব না আমরা মথাবাড়িতে পাশে দাঁড়িয়েছি পুরিয়াল সবচেয়ে গঞ্জে দাঁড়িয়েছি বয়স্কলা রবীন্দ্র দাঁড়িয়েছি আজকে বাউরিয়াতেও একইভাবে পাশে দাঁড়ালো ঠিক একইভাবে মালদার পুরে যে ঘটনা ঘটেছে হিন্দুদের বাড়ির উপর আক্রমণ হয়েছে সেখানেও আমাদের স্থানীয় বিধায়ক গোপাল শাহ দেখছেন আমরাও সেখানে বিজেপির পক্ষ থেকে সম্পূর্ণ ভাবে সাহায্য করছি ভবিষ্যতে করব তাই আজকের এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে আমি বাউরিয়া ঘটনা ইতিমধ্যে দুদিন আগে আমি তার বিষয়টিও উল্লেখযোগ্য ভাবে আমি তুলে ধরেছিলাম আজকে একই ভাবে আরো বিস্তারিত ভাবে আমি তুলে ধরলাম আর এটা আমার অফিস থেকে এসপিকে নটারিখ থেকে কানেক্ট করা হচ্ছে যেহেতু আমি ইউনোপি আমাকে কিছু প্রোটোকল মানতে হয় আমরা আমি এটা এস পিকে জানিয়েছিলাম উনি গতকাল সন্ধ্যাবেলা রেসপন্স করেছেন তারপরে রিটার্ন মেইল দিয়েছি আমি এটা ডকুমেন্ট আপনাদের দেখালাম আমি ওয়েট করছি পুলিশ যদি চব্বিশ ঘন্টার মধ্যে রেসপন্স না করে তাহলে যে পদ্ধতিতে আমি রবীন্দ্রনগরে গেছি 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 এখানেও ঠিক একই এখানে অবলম্বন করে এলাকায় যাব বিধর্মী জেহাদীদের হাতে হিন্দু মন্দির অপবিত্র হয়েছে তাকে সম্পূর্ণভাবে পবিত্রতার মাধ্যমে তার যে হিত গৌরব তার যে মর্যাদা আমাদের মন্দিরের হিন্দুদের

আমি জেলা প্রেসিডেন্ট স এখানে আমার সাথে তিন প্রাক্তন সভাপতি আছে অরুণদা অনুপন্দা প্রত্যুষদা এবং কার্যকর্তার সকলেই আছেন আমাদের পদাধিকারীরা আমরা বলেছি যে আমাদের কর্মসূচি হবে শান্তিপূর্ণ ভাবে হবে গণতান্ত্রিক ভাবে হবে কোন উত্তেজনা আমরা ছড়াতে আমাদের লোকরা যাবে না আর যদি করতে ওরা না দেয় ওয়ান সিক্সটি এক্সটেন্ড করে তাহলে পাঁচ লাখে এসপিও হয়েছে নেতৃত্ব যায় এই ঘটনার বিষয়কে পৌঁছানো আর আমি স্পট ভিজিটের জন্য আমার ডেট পেলে বা ব্যবস্থা করলে আমি জেলাকে জানিয়ে দিচ্ছি এবং ও অতি সত্ব এলাকায় গিয়ে আমাদের মন্দিরের ওপর যে হামলা হয়েছে তার প্রতিবাদ করা এবং

হিন্দুদেরকে ভয় দেখানো হচ্ছে যাতে তারা বিজেপি সাপোর্ট না নেয় বা বিজেপির সঙ্গে থেকে কাজ না করে যে গ্রেপ্তার হওয়া বা ক্ষতিগ্রস্ত দোকানদার বা পরিবার আমার কাছে এসেছিল তারা বলছে আপনাদের কাছ থেকে সহযোগিতা নিলাম খুশি মনে গেলাম কিন্তু ফিরে গিয়ে আবার আমাদের এই বেদুর হুমকির সামনে পড়তে হবে কিনা আমরা জানি না আমি পরিষ্কার কথা বলেছি একটা সময় শাহজাহান চোখ দেখাতো একটা সময় কৃষ্ণমন্ডল চোখ দেখাতো সেখানকার মানুষের ভয় ভীতি কেটে গেছে গণতন্ত্র এবং আইন প্রতিষ্ঠিত হয়েছে পেনু আর পুলক রায়দের এই দাদাগিরি অচিরেই বন্ধ হবে এই জেলাতে তার ব্যবস্থা আমরা করব নিশ্চিত আপনারা মাথা অর্থ করে এই কাজগুলো করুন এটুকু ছিল আমার কথা আমার কথা শেষ হয়ে গেছে আমি সাংবাদিক বন্ধুরা যদি এই সংক্রান্ত দুটি একটি প্রশ্ন করতে চান বলবেন থাকবে রাজত্বের কোন হিন্দু পাবে আজকে সকালে আমি একটা পোস্ট করেছি দেখবেন মহাদেবের মহাদেবকে অপপুত্র করছে এর আগে শাও ঘোষ করেছিল যিনি এখন ওদের যুবনেত্রী এমপি হয়ে গেছেন প্রমোশন পেয়েছেন হিন্দু দেবদেবী হিন্দুদেরকে আক্রমণ করলে তো পুরস্কার পাওয়া যায় আজকে ঠিক একই ভাবে মধু মোল্লা আরেক মোল্লা তিনি মন্দির বাজার এলাকাতে কালকে এটা পোস্ট করেছেন পুলিশ এফআইআর প্রথমে নিতে চায়নি আমি পোস্ট করা করে পুলিশ জ্ঞান দিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা পুলিশ পোস্ট করেছে যে আগুনে ভুতাবুতি দেবেন না আগুন লাগাবেন না আরে আগুন লাগানোর তো কাজ করছে তো আগে হিন্দুরা রিঅ্যাক্ট করতে না যা খুশি করতে এখন হিন্দু রিঅ্যাক্ট করে আর আমরা সেটা করাই করাই मींस বাধ্য হয়ে করাই হিন্দু কখনোই সব জিনিস করে না আমরা সব স্বামীজির মন্ত্রে বিশ্বাস করি নিজ ধর্মে আস্থা অপর ধর্মের শ্রদ্ধা আমাদের মহাদেবকে শ্রাবণ মাসে আপনি অপবিত্র করবেন যখন কোটি কোটি পুণ্যার্থী বেরিয়েছে জল লালতে তারা সব ধামে যাওয়ার জন্য ঝাওড়াগুলি থেকে জল নিয়ে মানুষের স্রোত লেগে গেছে আপনি মহাবদেবকে অপবিত্র করবেন মধুমোল্লা তামিলনাড়ে তো থাকোন যেখানে থাকুন

মহরমের দিন আপনি আগেই বলেছিলেন দুটো মহর একটু দেখে শুনে থাকতে এই বার্তা আপনি বলেছিলেন ঈশ্বরের প্রভুকে মেরে রক্তাক্ত করেছে রথের উপরে শুধু বাবু নয় এখান থেকে পনেরো কিলোমিটার দূরে জমজুড় সড়কে রথের উপরে আক্রমণ করে রক্তাক্ত আমি ভিডিও সেদিন দেখিয়েছি আপনাকে দেখবেন আরেকবার প্রবুর রব্চিম বাংলায় আমি আমাকে পরিষ্কার ভাবে বলে দিলাম এই জেলাতে সারপুরে গত বছর পাঁচটা দুর্গা ভেঙেছে এবছর দুই জয় দশমীদের আমি ওখানে থাকবো জল ছত্র ক্যাজ করে থাকবো

बैंक के हाथ डाल जावे नरसिया था भी तो हिंदू पढ़ते ते बेनुदर दिए भोर भाग होता है और मुस्लिम भोर ता नीता काम खतरे में है बेलबोरिया कॉलेज है ना बिसास बेलसीबी के ना और एक ग्लास में ना क्यों बोल रहे हैं बेलबोरिया कॉलेज इधर माथा है भाईपुर हालत है ये रहा भाईपुर के আমি সেদিন পঞ্চাশ জনের ছবি বের করেছিলাম গ্যালারি আমি বলেছি হাজার এরা বেপর এরা বেপর হওয়া কিচ্ছু হয় না এরা যদি চাপে চুপে জেলেও যায় জেলেতে যেদিন দরকার লুচি তরকারি খাবে যেদিন দরকার খাসির মাংস খাবে আর যদি জেলের বাইরে থাকার ইচ্ছা হয় পিজির ওয়ার্ড আছে সেখানে থাকার ব্যবস্থা

এদেরকে জিজ্ঞেস করলে এরা বলতে পারবে এরা আমাদের কোন আমাদের লোকরা সব পারে না আমাদের লোকদের মানসিকতা নেই আপনি ঢিল ছুটে দেন ও ফুল দিয়ে শুধু ওই নন্দীগ্রামের আশা টাইট দিতে হয়েছে তুলসী গাছে হাত দিতে গেছিল বাজনা বন্ধ করিয়েছি আলো বন্ধ করিয়েছি মহরমের মাথা নিচু করে হাঁটতে আটা আলো বন্ধ করে অন্ধকারে তিনজন তিনজন করে পুলিশ কাজ করিয়েছে ডাল কেটেছিল কিছু বলিনি তখন তুলসী গাছে হাত দিতে গেছে একদম সঙ্গে সঙ্গে টাইট করে দাঁড়িয়ে ঐক্যবদ্ধ করলে হবে না ধর্মরক্ষা কমিটি করতে আমি আবেদন করতে পারি আমার যতটুকু করার আমি করছি আপনাকে এগিয়ে আসতে হবে আপনি যদি হিন্দু হয়ে

আর আফর থেকে পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকেছে এবং ভারতে ছড়িয়ে পড়েছে এবং ডেমোগ্রাফি যেভাবে জাম করেছে পশ্চিমবঙ্গে 16 থেকে 21 পর্যন্ত আমি আপনাকে ফিগার দিই এভাবে ডেমোগ্রাফি মানে জনসংখ্যা বিস্তরণ হতে পারে না এবং মূলতঃ যে জেলাগুলিতে হয়েছে আমি আপনাকে জেলাগুলোর নাম দিচ্ছি আমার কাছে গ্রাফিক্স আছে আমি পরে আলাদা প্রেস কনফারেন্স কলকাতায় করব দু একদিন পরে সেদিন আপনি দেখতে পাবেন আজকে শুধু আপনি প্রশ্ন করেছেন বলে আমি বলে দিচ্ছি যে জেলাগুলোতে পুরো মুসলিম পপুলেশন বাড়িয়ে দিয়েছে ভয়ঙ্কর ভাবে এটা ভারতবর্ষের যে পপুলেশন গ্রোথ তার থেকে ডবল কুচবিহার উত্তর দিনাজপুর বীরভূম পূর্ব বর্ধমান হুগলি হাওড়া নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা কলকাতা ডাবল এবং এই ডাবলটা কমপ্লিটলি মুসলিম পপুলেশন গ্রোথ হিন্দু পপুলেশন গ্রোথ নয় তাই এখানে অভারতীয় চিহ্নিত করা এবং রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী তারা শরণার্থী নয় শরণার্থী আফগানিস্তান পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছেন তারা শরণার্থী তারা কারা সিএ বলা আছে হিন্দু শিখ জৈন পার্সি খ্রিস্টান বুদ্ধিস্ট তারা হলো শরণার্থী তাদেরকে মোদীজির সরকার শহর নাগরিক সম নাগরিকের মর্যাদা দিচ্ছে সিএর মাধ্যমে আর রোহিঙ্গা মুসলমানরা হলো অনুপ্রবেশকারী তাদের ভারতে ঢাকা তো মানে এক মিনিটও রাখা উচিত না ইতিমধ্যে বিএসএ বড় কাজ করেছে আমার যেটুকু জানা আছে নন অফিসিয়ালি তিন লক্ষের বেশি পুষব্যাক হয়েছে পশ্চিমবঙ্গে বিহারের মতো যদি হাউস টু সার্বিক ধরো কোটা লিস্টের সমীক্ষা হয় তালে কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলমান ধরা পড়বে এবং তাদের নাম বাদ যাবে এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা এবং বিশ্বাস থেকে বলতে পারি না না হাইকোর্টে কারমূল্যা ঘটনায় দুই সম্প্রদায়ের মোট 11 লক্ষ কি বলবা বাউড়িয়ার ঘটনায় দুই সম্প্রদায়ের মোট 11 লক্ষ জন গ্রেফতার হয়েছে একদিকে যেমন মন্ডল সভাপতি আছে বিজেপি আপনি বললো যে রুট দিয়ে এবারে ওই রুট দিয়ে কোনদিন আপনাকে প্রশ্ন করছি আপনি লোকাল সাংবাদিক দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ওই রুট দিয়ে তাজিয়া গেছে হ্যাঁ কিনা এবছর এলাও করল তাই দুটো সম্প্রদায় কোন দল করে হিন্দু মন্দির আক্রান্ত হয়েছে হিন্দু আক্রান্ত হয়েছে। আর আক্রান্ত লোকেদের আপনি গ্রেফতার করতে আপনি আক্রমণকারী আর আক্রান্তদের একfontein করতে পারেন না সিঙ্গেল মেনচে বোর্ড ডিভিশন মেনচে কিও দাচু সরকারে সসিনিকা নোলা পরীক্ষায় বসতে যাওয়ার যাবে না মমতা মাকার কাহিনী আর খুলবে কোথায় যার এক কান কাটা থাকে রাস্তার সাইড দিয়ে যায় যা দু কাটা থাকে রাস্তার মাঝখান দিয়ে যায় মমতা ব্যানার্জি আমার কাছে যেদিন হেরেছেন তারপরে জ্যান্ত লোক শোভন শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে ভবানীপুর থেকে জিতে মুখ্যমন্ত্রী হয়েছে। সেদিনই মমতা বন্দ্যোপাধ্যায় দুটো কান সেদিন থেকেই নেই কান মূলার কোন ব্যাপার নেই আপনি বলতে পারেন

অসভ্য এজেন্টের দ্বারা টাকা তুলেছে টাকা নন্দীগ্রামে দশ কোটি টাকা আমার বিরুদ্ধে ভোটে খরচ করেছেন নিশ্চয়ই সৎ মমতা খরচ করতে পারেননি চোর মমতাই খরচ করেছে হয় মেনীপুৰ আছে মেদিনীপুৰ